আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে এমন একটা জিনিস আমি খুলে দেখাবো যেটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা যুবকের জন্য প্রয়োজন, কারণ এতে আছে এমন পরিমাণ প্রোটিন যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আজকে আমি মাঠে নিয়ে এসেছি এই জিনিসটা খাওয়ার জন্য, কারণ যদি আমাদের দেশের মেয়েরা যদি কখনো শুনে ফেলায় যে আজকে হাঁসের ডিম খেয়েছে, তো আমাকে কুত্তার মতো সারা এলাকা তাড়িয়ে নিয়ে বেড়াবে। কারণ এই হাঁসের ডিম খাওয়া ছেলেদের খুব পছন্দ করে আমাদের বাংলাদেশের মেয়েরা আর কি। তো ভাই, বেশি আমি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে যদি দেখে যে এই ডিম আমাকে খেতেছি, এই খাওয়া ডিমটা এখন আমাকে লুকিয়ে লুকিয়ে খেতে হবে। যদি কেউ দেখে ফেলে, এলাকার মেয়ে ছেলেপিলে যদি শুনে ফেলে, এই মেয়েরা এমন একটা ছেলে পছন্দ করে যে ছেলেরা মানে ডিম খায় আর কি। এই ডিমে থাকে প্রচুর পরিমাণ প্রোটিন, আর মেয়েরা এই ছেলেদের পছন্দ করে কেন জানেন? অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যদি কেউ জেনে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ডিম খেতে কিন্তু একেবারেই অসাধারণ, এটি একেবারে অকাচর খাবার না। এটি যদি খেতে হয় তো ভাই আমাদের এলাকায় যদি খেতে হয় তো মাঠে খেতে হবে। তবে ভাই এটা এমন একটি খাবার, নিজেকে অতিরিক্ত কিছু করা যাবে না। যদি আমাদের দেশে এই ডিমটা খুবই চলে, আর এই ডিমটার দাম খুব বেশি, কারণ এটা হচ্ছে উট পাখির ডিম। মেয়েরা খুব পছন্দ করে ভাই, বিশেষ করে যুবকরা বেশি বেশি খাবেন। আর আমাদের দেশের যুবকরা বেশি দুর্বল হয়ে পড়েছে একই কারণে, শুধু ওই সিগারেটের কারণে। সিগারেট আর ওই বিড়ি খেয়ে আমাদের সেক্স ভাই একেবারে শেষ। যদি ওই সেক্সকে কন্ট্রোল করতে হয় তাহলে অবশ্যই আমাদের হাঁসের ডিম, উটের ডিম, কোয়েল পাখির ডিম এগুলো খেতে হবে। তো ভাই কি বলবো, ডিম খেতে আমাকে যেন খুব ভালো লাগে। ডিম খেতে খেতে কিন্তু আবার পানি খেতে হবে, নয়তো কিন্তু গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে।
আর যদি মনে করেন না ডিম খেয়ে বাড়িতে, যদি মনে করেন যে ভাবির সঙ্গে ডিম খেয়ে ভাবি যদি আপনাকে পছন্দ করে, তো ভাই আপনি মনে মনে ডিম খাবেন, কিন্তু কুসুম খাবেন না। কুসুম খেলে কিন্তু আপনি ওই ওয়েদারটা পাবেন না। আপনাকে যদি মানে যদি টেকাল দিতে হয় এই মুহূর্তে আপনাকে এই কুসুম বাদে শুধু এই খোলার ডিম খেতে হবে। এই ডিম অসাধারণ পাকনি ডিম, এসব ডিমে থাকে অসাধারণ প্রোটিন। এসব ডিম শুধুই পুরুষদের জন্য, জানো ভাই, ভুলেও আমাদের বাংলাদেশের মেয়েদেরকে খাওয়াবেন না। যদি মেয়েরা খায় তো ভাই ছেলেদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। আর ছেলেদেরকে অনুরোধ করছি ভাই, সিগারেট খেয়েন না, সিগারেট খেলে পুরুষত্ব নষ্ট হয়ে যাবে।